আমরা যদি এখন স্টেজ বানিয়ে নাচানাচি শুরু করে দিই তাহলে তার হবে না। তবে কি রাজ চক্রবর্তী এবং শুভশ্রীর এই ঠোকাটা দেবের খাদানের উদ্দেশ্যে ছিল? উল্টো দিকে দেবদা কিন্তু খাদান নিয়ে প্রচারে নেমে পড়েছে বন্ধুরা। দেবদার খাদানের প্রচারের সময় গাড়িতে যিশু সেনগুপ্ত এবং অন্যান্য যে সমস্ত কলাকুশলীরা ছিলেন তারা কিন্তু একটি গান গেয়েছেন যেখানে খাদানকে উদ্দেশ্য করে, খাদান শুধুমাত্র তারাই বানাতে পারে, তাহলে কি রাজ চক্রবর্তীকে উদ্দেশ্য করে তারাও কোথাও গিয়ে একটা পোক করেছেন? আসলে এই ভিডিওতে আমরা কিন্তু বেশ কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করবো। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ সাহা। দেখুন, এই যে সন্তান ভার্সেস খাদান, এই যে একটা সোশ্যাল মিডিয়া একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করা হয়েছে, এটা কিন্তু অবভিয়াসলি আমি আগের থেকে বলে দিচ্ছি, এটা উদ্দেশ্যপ্রণীতভাবেই কিন্তু ক্রিয়েট করা হয়েছে। এটা শুরু হয়নি, মানে কেউ বিষয়টাকে একপাক্ষিকভাবে যে শুরু করেছে তা নয়, সোশ্যাল মিডিয়া এটাকে শুরু করেছে। একটা ছোট ঘটনা, একটা এইটুকু ঘটনাকে এত বড় করে করা হয়েছে শুধুমাত্র যাতে কিছু মানুষের পকেটে টাকা আসে এবং কিছুটা হলো নেগেটিভিটি ছড়ানো যায়। এই নেগেটিভিটি করতে গিয়ে আপনারা উল্টো দিকের ছবির প্রচারটাই কিন্তু আরো বেশি করে করে দিচ্ছেন। আজকে খাদান ভার্সেস সন্তান, আজকে রুরাল এরিয়ার দর্শক জানতে পেরেছেন যে খাদান বলে একটা মাস কমার্শিয়াল ছবি আসছে, তাদের কাছে আপনারা পৌঁছে দিচ্ছেন যে সন্তান বলে আরেকটি ছবি আসছে Mithun Chakraborty র, রাজ চক্রবর্তী ডিরেকশন ডিরেক্ট করেছেন, যে রাজ চক্রবর্তী একসময় এই ধরনের মাস কমার্শিয়াল ছবিগুলো করতেন, তাদের কাছে কিন্তু সন্তানের খবরও আরো বেশিভাবে বড়োভাবে পৌঁছে যাচ্ছে। তার কিছু পার্সেন্ট অডিয়েন্স যদি সন্তান দেখতে যায়, এমনিতে টার্গেটেড অডিয়েন্স যারা রয়েছে তারা সন্তান দেখতে যাবে, তাছাড়া যদি আরো বেশি সংখ্যক দর্শক সন্তান দেখতে যায় তাহলে বুঝতে পারছেন খাদানের কিন্তু মার্কেট খারাপ হবে। তো সেক্ষেত্রে নেগেটিভিটি বা নেগেটিভ প্রচার কোথাও গিয়ে কিছু ক্ষেত্রে হয়তো ছবিগুলোর জন্য ভালোই হয়। আচ্ছা, আমি বেশ কয়েকটা পয়েন্ট নিয়ে আজকে আলোচনা করব। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির মধ্যে এই যে দুরবস্থা তো ক্রমাগত বেড়ে চলেছে। দেখুন, আপনাকে বুঝতে হবে যে দুদিন মাত্র, তিন দিন মাত্র হাতে আছে দুটো তিনটে চারটে বাংলা ছবি রিলিজ করার। আমি চালচিত্র এবং পাঁচ নম্বর স্বপ্নময় লেনকে এই জন্য আপাতত দূর থেকে আলাদা লাগছে, আলাদা রাখছি। এই ছবিগুলো যে অডিয়েন্সকে টার্গেট করছে বা এই ছবিগুলো যে বাজেটের ছবি, এই ছবিগুলো তারা নিজেরাও জানে যে আমরা যে সময় ছবি রিলিজ করছি আমাদের সার্টেন যে অডিয়েন্স আছে, তারা যদি দর্শক, সেই দর্শকরা যদি আমাদের হল ভরিয়ে দেয়, তারা যদি পজিটিভ রিভিউ দেয় তাহলে ঠিক আছে, is okay, তারা নিজেরাও জানে এবং সেই অডিয়েন্সকে সেই অডিয়েন্স যাতে আসতে পারে তাই জন্য এই মরশুমটাই, ছুটির মরশুমটাই, ক্রিসমাসের সময় কিন্তু তারা বেছে নিয়েছে। উল্টো দিকে খাদান রয়েছে না উল্টো দিকে Mithun Chakraborty রয়েছে, তাতে তাদের কোনো রকম কোনো যায় আসে না। তো আমি আপাতত এই দুটো ছবিকে বাইরে রাখছি। আমি খাদান আর সন্তান নিয়ে বলছি। দেখুন, বাংলা সিনেমায় বড় ছবি আসছে, কমার্শিয়াল ছবি আসছে। প্রথমত পুষ্পা টু এর মতো ছবি এতগুলো সপ্তাহ, দু তিন সপ্তাহ, দু সপ্তাহ পেরিয়ে যাওয়ার পরে কিন্তু এখনও দারুণভাবে, আমি জানি পাঁচ তারিখে রিলিজ করেছিল, তার পরবর্তীতে যে যেটুকু সময় গিয়েছে আমার দেখা হয়নি ছবিটা, এখনও হলে গিয়ে সময় হয়নি, তারপরে কিন্তু এতগুলো দিন চলে যাওয়ার পরেও পুষ্পা এখনো পর্যন্ত কিন্তু বেশিরভাগ সময়, বেশিরভাগ প্রাইম টাইম বা তার থেকে বেশি সময় কিন্তু এখনো অবধি হলগুলোতে ধরে রেখেছে। আজকে বুধবার, সরি মঙ্গলবার, আজকের দিন অবধি কিন্তু পুষ্পা টু অনেকটাই এগিয়ে রয়েছে। আমি আমরা পার্সোনালি যোগাযোগ করেছিলাম আরতি সিনেমা হলের সাথে, তারা জানিয়েছে যে খাদানের শো সকালবেলায় দেওয়া হবে, কিন্তু কিভাবে তারা অ্যালটমেন্ট করবে, কিভাবে গোটা বিষয়টা প্রসেসিং করছে, কটা করে শো টাইম দেওয়া হচ্ছে খাদানকে, কটা করে সন্তানকে, কটা করে পুষ্পা টুকে, পরের সপ্তাহে ঢুকে যাচ্ছে বরুণ ধাওয়ানের ছবি বেবি জন। তো এই অ্যালটমেন্টটা কিন্তু এখনও আমাদের হাতে আসেনি পুরোপুরি, এবং আমরা বুঝতে পারছি যেভাবেই হোক না কেন খাদানের জন্য কিন্তু চাপ বাড়ছে। তাছাড়া খাদান কিন্তু এখনও পর্যন্ত ট্রেলার আনতে পারেনি, এটা মার্কেটিং স্ট্র্যাটেজি হতে পারে, তবে সেক্ষেত্রে কিন্তু আমি দেবকে দেবের প্রশংসা করতেও হয়, তারা এরকমভাবে দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করে রেখেছে। যে দর্শক দেবকে দেখতে যাচ্ছে সে দর্শকের থার্টি পার্সেন্ট থেকে থার্টি ফাইভ পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট দর্শক যদি হল ভরিয়ে দিতে পারে, তারা যদি মাল্টিপ্লেক্সে যায় বা তাদের সিঙ্গেল স্ক্রিন আশেপাশে যায়, তাহলে এই ছবি কিন্তু ব্লকবাস্টার হিটের থেকেও বাঁচাতে পারবে না। কিন্তু দুর্ভাগ্য, যারা দেবকে দেখতে আসছেন, যারা লাইন দিচ্ছে, যারা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছেন, সেই দর্শকের টেন পার্সেন্টও বাংলা সিনেমা দেখতে চান না, এটাই দুর্ভাগ্যের। আমি আরেকটা যে পয়েন্ট নিয়ে কথা বলবো, এই যে সন্তান এবং ভার্সেস খাদান করা হচ্ছে, বারবার করে এই প্রসঙ্গটা চলে আসছে বাংলা সিনেমার ক্ষেত্রে, এই যে হল সমস্যা বা ডিস্ট্রিবিউশন যে চেন, দেখুন সন্তানের যে টার্গেটেড অডিয়েন্স, রাজ চক্রবর্তী বারবার করে এই যে কথাটা বলছেন ইন্টারভিউতে এসে, সন্তান বা খাদানের সাথে আলাদা করে ক্ল্যাশ করার কিছু নেই। সোশ্যাল মিডিয়ার লোকেরাই তো বারবার করে প্রশ্ন তুলেছিল যে কেন সন্তানকে প্রমোশন করা হচ্ছে না, সন্তানের কেন প্রমোশন হচ্ছে না। সেখানে দাঁড়িয়ে রাজ চক্রবর্তী শুধু বলেছিলেন যে আমার তো প্রমোশন করার কোনো জায়গা নেই, একটা কমার্শিয়াল ছবিতে প্রমোশন করার অনেক জায়গা থাকে, বারবার করে তাদেরকে বিভিন্ন বিভিন্ন ক্লিপিংস তারা দিতে পারে। একটা ফ্যামিলি ড্রামা ছবির দুটো পোস্টার রিলিজ করেছে, তিনটে গান রিলিজ করেছে, ট্রেলার রিলিজ করেছে বড়োভাবে, আর কি প্রচারে থাকতে পারে? দর্শক যে টার্গেটেড অডিয়েন্স, ফ্যামিলি অডিয়েন্স বা সাধারণ দর্শক যে কেউ ছবিটি দেখতে যেতে পারে, যাদেরকে টার্গেট করা হয়েছে, অ্যাডভান্স বুকিং সন্তানের ক্ষেত্রেও লাগবে না। সন্তানের ক্ষেত্রে অ্যাডভান্স বুকিং শুরু হয়নি, খাদানের ক্ষেত্রেও প্রপারলি এখনো অ্যাডভান্স বুকিং শুরু হয়নি, আর দু থেকে তিন দিন বাকি ছবির। আপনি সাউথের ছবি দেখুন, বলিউডের ছবি তারা এক দেড় সপ্তাহ আগে অ্যাডভান্স বুকিং শুরু করে দেয়। আপনাদের এখানে এত বড় মাস কমার্শিয়াল ছবি আসছে, আমি খাদানের জন্য বলছি, তার অ্যাডভান্স বুকিং দুটো তিনটে হলে শুধু শুরু হয়েছে, প্রিমিয়ার শো চলছে। যাই হোক, আমি আবারও বলছি, সন্তানের যে টার্গেটেড অডিয়েন্স তারা অ্যাডভান্স বুকিংয়ের উপর নির্ভর করে না, তারা হলে টিকিট কেটে একদিন দুদিন তিন দিন পরে হলেও, উইকেন্ডে হলেও তারা কিন্তু ছবি বারবার করে দেখতে যাবেন। খাদানের যে অডিয়েন্স তার সেখানে তো হাইপ তুলতে হবে, সেখানে তো টিকিট বুকিংটা একটু নতুনভাবে, একটু ইউনিক স্টাইলে, অন্যভাবে। যদি আমি দেখছিলাম যে খাদানের বাস সিগনেচার করা বাস, ছোটো ছোটো বাসগুলো, বা যারা টিকিটে লাকি উইনার হবে, ড্র তারা জিতবে, তাদেরকে বিভিন্ন রকমভাবে তারা প্রশংসার জন্য বিভিন্ন রকম গিফট দেবে, এই বিষয়গুলোর ওপর কিন্তু আরও গুরুত্ব দেওয়া উচিত। আচ্ছা, আর একটা পয়েন্ট আমার বারবার করে মাথায় আসছে, আমি দু তিনটে পয়েন্ট নিয়ে কথা বলবো বললাম। এই যে রাজ চক্রবর্তী এবং Dev, এই যে টেনে দেওয়া হচ্ছে বারবার করে একটা কন্ট্রোভার্সি করার জায়গা, দেখুন যে যে ছবি দেখবে না তাকে আপনি সে ছবি দেখতে দিন, বিশ্বাস করুন অডিয়েন্স তো শেষ কথা বলে, অডিয়েন্স তো বাংলার অডিয়েন্স, বাংলার জনগণই সবসময় প্রমাণ করে দেয় কে ঠিক আর কে ভুল। বহুরূপীর মতো ছবি একটু হার্ড কমার্শিয়াল মাসালা জায়গা রয়েছে, খুব হার্ড নয়, তার মধ্যে কিছু কমার্শিয়াল টাচ দেওয়া রয়েছে, বাকিটা কিন্তু পুরোটাই ছবিটার মধ্যে এক্সপেরিমেন্ট করা হয়েছে। রক্তবীজে ছিল সেই ছবি আজকে এতগুলো মাস পরে গিয়েও কিন্তু হাউসফুল দিচ্ছে, অলমোস্ট ফুল দিচ্ছে, কোটি কোটি টাকা, ষোলো কোটি প্লাস, সাড়ে ষোলো কোটি থেকে সতেরো কোটি টাকার কাছাকাছি কিন্তু ব্যবসা দিতে পেরেছে, বহুরূপী পেয়েছে। অর্থাৎ কন্টেন্ট যদি ভালো হয় দর্শক কিন্তু হল ভরিয়ে দেবে। নেগেটিভিটি বা কাউকে ছোট করে বা এই যে দ্বন্দ্ব, এইগুলো তৈরি করে দর্শকদের মধ্যেই কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে তাদের মধ্যে হয়তো কোথাও গিয়ে ব্যাপারটা আরও বেড়ে যায়, ডিপ্রেশনের ব্যাপারটা, ডিপ্রেস তারা হয়ে পড়ে। নায়ক নায়িকা, পরিচালক, ইন্ডাস্ট্রির মধ্যে কিন্তু এর কোনো প্রভাব কোনোদিনই পড়েনি, আগামী দিনেও কিন্তু পড়বে না। এই পয়েন্টগুলো নিয়ে মূলত আমার আলোচনা করার আজকে বিষয় ছিল তিনটে পয়েন্ট। পুষ্পা টু যেভাবে হল এখনো পর্যন্ত ধরে রেখেছে, সেখানে দাঁড়িয়ে খাদানের মতো যে বড় মাস কমার্শিয়াল ছবি তাকে আরও ভালোভাবে কিন্তু হল অ্যালটমেন্ট করতে পারো, বেশি পরিমাণে কিন্তু শো সংখ্যা দেওয়া প্রয়োজন। সকালের দিকে শো থাকবে, দুপুর এবং বিকেল এই তিনটে প্রাইম টাইম কিন্তু একদম দেওয়া প্রয়োজন। দুপুরের পর পর তো বাংলা ছবি বেশি চলে বিকেলের দিকে। সন্তানের ক্ষেত্রে আমার মনে হয় দুপুরের পরেই চারটে, সাড়ে চারটে, পাঁচটা, তার পরবর্তী সময় ফ্যামিলি অডিয়েন্স সেই সময় কিন্তু ছবি দেখতে যাবে, যে শহুরে অডিয়েন্স রয়েছে। পাঁচ নম্বর স্বপ্নমালিন এবং চালচিত্র, তাদের যে অডিয়েন্স আশা করছি তারা দর্শকরা হলে গিয়ে দেখবে, আরও ভালো নতুন দর্শক তারা পাবে। ছবি দুটো ভালো হোক, এটাই আমার শুভকামনা রইল। অন্যদিকে অ্যাডভান্স বুকিং এখনো পর্যন্ত শুরু হয়নি, আমার মনে হয় কালকের মধ্যে, ইমিডিয়েটলি কালকের মধ্যে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট হলে, প্রত্যেকটা হলে অন্তত খাদানের কিন্তু অ্যাডভান্স বুকিং প্রপারলি কিন্তু শুরু করে দেওয়া উচিত। এবং টিকিটের যে মূল্য কিছু ক্ষেত্রে একটু গুরুত্ব দেওয়া প্রয়োজন। দরকার হলে আপনি টিকিটের মূল্য যে লাভটা হয় তার থেকে কিছুটা কমিয়ে রাখুন, দর্শকদেরকে হলে আসুক, দর্শকরা হলে আসার পরে ওয়ার্ড অফ মাউথ যেটাকে আমরা বলি সেটা আরও যত যত ভালো হবে তত কিন্তু আরও বেশি পরিমাণ দর্শককে আপনি টানতে পারবেন হলে। তখন অবভিয়াসলি আপনাদের যে হলের যেরকম ধরনের মেনটেন্যান্স খরচ সেই অনুযায়ী আপনারা অবশ্যই টিকিটের দাম রাখতে পারেন। আর যে বিষয়টা খাদান ভার্সেস সন্তান কন্ট্রোভার্সি তিন নম্বর পয়েন্ট, এটা নিয়ে প্রথমেই বলেছি, আপনারাও জানেন Dev শুভশ্রী ইন্টারভিউটা আমি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চেক করবেন সেখানে তারা কী বলেছে, তাদের উদ্দেশ্য কী ছিল বা কী রকমভাবে তারা বলতে চেয়েছে, প্রমোশন লেভেলে তারা কীরকমভাবে এগিয়েছে সন্তান নিয়ে, এবং দেবদার খাদান নিয়ে তারা দুর্দান্ত তারা প্রচার করছে। একটা অভিনব ব্যাপার আমরা দেখতে পেয়েছি প্রচারে।
নতুনত্ব পেয়েছি আমরা। এবার অবশ্যই কমার্শিয়াল ছবির ক্ষেত্রে যে ধরনের অডিয়েন্সের কাছে পৌঁছানো দরকার ছিল, দেবদার নানাভাবে বলতে পারলে বলতে পারে যে বাস একশো পার্সেন্ট Dev কিন্তু সেই জায়গাটা দিয়েছে। দেবদার টিমও কিন্তু দারুণভাবে সেখানে সহযোগিতা করেছে, খাদানের টিম। তো আমার বেস্ট উইসেস থাকলো যে খাদানও দুর্দান্ত চলুক, আমরা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো। এবং আপনাদের দর্শকদের বলছি, অবশ্যই আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যেখানে কিন্তু আমরা চার পাঁচজন ইউটিউবার এই মুহূর্তে বাংলা রিভিউ কমিউনিটিতে আমরা যারা ইউটিউবে রিভিউ করছি নিয়মিত, আমরা কিন্তু একসাথে সেদিন হচ্ছি বারাসাত আরতি সিনেমায়, দেখা হবে আপনাদের সাথে। অবশ্যই আপনারা আসুন, আমরা গল্প করবো, আপনাদের এক্সক্লুসিভ আমরা ইন্টারভিউ নেবো আপনাদের ছবিটা দেখে, ছবিটি নিয়ে আপনারা কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন। তো অবশ্যই আরতি সিনেমা হলে কিন্তু আমাদের দেখা হচ্ছে খাদান এবং সন্তান রিলিজের দিন, ফ্রাইডে টোয়েন্টি ডিসেম্বর। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।